রথযাত্রা বা রথ দ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা, পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল, শ্রীরামপুর শহরের মাহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবন চন্দ্র মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইস্কনের রথ ও ধামরাই জগন্নাথ রথ বিশেষ প্রসিদ্ধ। সেরকম দেখা গেল বক্রেশ্বরে। আর এই বক্রেশ্বর ধামেই সকল পুরুষ মহিলা নির্বিশেষে রথের দড়ি টানে। রথযাত্রা বা রথ দ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা, পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল, শ্রীরামপুর শহরের মাহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবন চন্দ্র মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইস্কনের রথ ও ধামরাই জগন্নাথ রথ বিশেষ প্রসিদ্ধ। সেরকম দেখা গেল বক্রেশ্বরে। আর এই বক্রেশ্বর ধামেই সকল পুরুষ মহিলা নির্বিশেষে রথের দড়ি টানে।
কি সুন্দর রথ হয়েছে।
হ্যাঁ, বাইরে থেকে মিস্ত্রি এসছে সব।
খুব সুন্দর লাগছে, কত সুন্দর রথ করেছে।
এই সব লোহার কাঠামো এগুলো, এই যে নিচে থেকে, হ্যাঁ, লোহার করে।
রথের দড়িতে টান পড়ল বীরভূমের ঐতিহ্যবাহী জমিদার বাড়ির রথে। রবিবার সকাল থেকেই মহা ধুমধামের সাথে বিভিন্ন জগন্নাথ পুজো কমিটির উদ্যোগে রথ ও জগন্নাথ বলরাম সহ সুভদ্রার পুজোর আয়োজন করা হয়। আর এই পুজোর শেষে বিভিন্ন রকম বাদ্যযন্ত্র এবং বিভিন্ন হরিনাম সম্প্রদায়ের দল নিয়ে বিভিন্ন জায়গা থেকে রথের চাকা গড়াতে থাকে গ্রাম্য রাস্তায়। আজ অর্থাৎ রবিবার বীরভূম জেলার ঐতিহ্যবাহী কুণ্ডলার জমিদার বাড়ির রথের পুজোর পরেই টান পড়ল দড়ির। আর এই জমিদার বাড়ির রথে দড়ি টান দিতে জমায়েত হচ্ছে রাজ্য সহ দেশের বিভিন্ন প্রান্তের মানুষজন। একইভাবে ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত ময়ূরেশ্বরের রাস্তায় রথের দড়ি টানতে উদ্যোগী হলেন ময়ূরেশ্বরের এলাকার মানুষজন। এখানে বিভিন্ন হরিনাম সম্প্রদায়ের দল নিয়ে মহিলারা রথ উৎসবে মেতে উঠেছে। পাশাপাশি একইভাবে বীরভূমের কোটাসুর গ্রামে মদনেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে পুজো দিয়ে বিকেল 5টা নাগাদ রথ নিয়ে গ্রাম পরিক্রমা করলেন কোটাসুর গ্রামের ভক্তরা।
রথযাত্রা বা রথ দ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা, পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল, শ্রীরামপুর শহরের মাহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবন চন্দ্র মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইস্কনের রথ ও ধামরাই জগন্নাথ রথ বিশেষ প্রসিদ্ধ। সেরকম দেখা গেল বক্রেশ্বরে। আর এই বক্রেশ্বর ধামেই সকল পুরুষ মহিলা নির্বিশেষে রথের দড়ি টানে।
রথের দড়িতে টান পড়ল বীরভূমের ঐতিহ্যবাহী জমিদার বাড়ির রথে। রবিবার সকাল থেকেই মহা ধুমধামের সাথে বিভিন্ন জগন্নাথ পুজো কমিটির উদ্যোগে রথ ও জগন্নাথ বলরাম সহ সুভদ্রার পুজোর আয়োজন করা হয়। আর এই পুজোর শেষে বিভিন্ন রকম বাদ্যযন্ত্র এবং বিভিন্ন হরিনাম সম্প্রদায়ের দল নিয়ে বিভিন্ন জায়গা থেকে রথের চাকা গড়াতে থাকে গ্রাম্য রাস্তায়।
ধীরে ধীরে এগিয়ে আসছে মহাপ্রভু জগন্নাথের রথ। এবছরে 53তম রথযাত্রার মহাপ্রভু জগন্নাথের রথ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে ভাঙ্গাট বোস স্ট্রিট থেকে বেরিয়ে শরৎ বোস রোড হয়ে
আজ অর্থাৎ রবিবার বীরভূম জেলার ঐতিহ্যবাহী কুন্দলার জমিদার বাড়ির রথের পুজোর পরেই টান পড়ল দড়ি। আর এই জমিদার বাড়ির রথে দড়ির টান দিতে জমায়েত হয়েছে রাজ্য সহ দেশের বিভিন্ন প্রান্তের মানুষজন।
এই জগন্নাথের রথ বেরিয়ে যাচ্ছে।
একইভাবে ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত ময়ূরেশ্বরের রাস্তায় রথের দড়ি টানতে উদ্যোগী হলেন ময়ূরেশ্বরের এলাকার মানুষজন। এখানে বিভিন্ন হরিনাম সম্প্রদায়ের দল নিয়ে মহিলারা রথ উৎসবে মেতে উঠেছে। পাশাপাশি একইভাবে বীরভূমের কোটাসুর গ্রামে মদনেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে পুজো দিয়ে বিকেল 5টা নাগাদ রথ নিয়ে গ্রাম পরিক্রমা করবেন কোটাসুর গ্রামের ভক্তরা।
রথযাত্রা বা রথ দ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা, পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল, শ্রীরামপুর শহরের মাহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবন চন্দ্র মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইস্কনের রথ ও ধামরাই জগন্নাথ রথ বিশেষ প্রসিদ্ধ। সেরকম দেখা গেল বক্রেশ্বরে। আর এই বক্রেশ্বর ধামেই সকল পুরুষ মহিলা নির্বিশেষে রথের দড়ি টানে।